রাজবাড়ী জেলা, আমার রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা। আগে ছিল রাজিবুল হাকিম এমপি, সে পলাইছে, এখন হচ্ছে হারুন এমপি। তার আগে বিএমপি ছিল সাবু এমপি।
আজকে কেন আসছেন?
আজকে খালেদা জিয়ার দেখতে আইছি, না পারি নেই তো, কেউ জাতি দেয় না আমারে।
তো কি দেখতে পারতেছেন? কি বলতেছে?
আমি এত কষ্ট করে আসলাম, আমার কেউ জাতি দেয় না। তাই আমি এখন এখন সব জায়গাতে ঘুরতেছি।
খালেদা জিয়ারে খালেদা জিয়ারে দেখতে চান?
হয়
কি মনে হচ্ছে, উনি তো মরে গেছে তাই না?
মরে গেছো তো, তাই তো যাবো তো মরে যাবো রে, কেউ তো থাকবে না। যতই বলো গাড়ি বাড়িয়েছি, সাড়ে তিন হাত জায়গায় তোমারই আসল, বুঝেছ?
খালেদা জিয়ার খালেদা জিয়ার আগে কখনো দেখছেন?
দেখছি তার হাতও ধরছিলাম, সে আগের ফিরে বালিয়াকান্দি দিকে ছিল, শরকত মিদ্দার হলো ওনার ধর্ম ছেলে খালেদা জিয়ার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কখন আসছেন আপনি?
আমি বাড়িতে বাড়িতে কালকে আবার বাড়ির কেউ জানে না, কারো কাছে বলে আসি, নাহলে আমার আসতে দেবে না।
আচ্ছা আচ্ছা, না বলে চলে আসছেন?
হয় আমি খালেদা জিয়ার দেখতি, তারেক জিয়ার সাথে কথা বলবো তাইতে।
কেন আসছেন? আচ্ছা
আমি দেশের, আমি জনগণের চাই, আমি আমার নিজের চেষ্টা আমি করি না, নিজের জন্য আমি করি না,
আচ্ছা, খালেদা জিয়ারে দেখতে পারতেছেন? কি বললো,
কিন্তু দেখতেই তো পারলাম না।
কি বলতেছে?
কই যে সে নাকি আল্লাহ তারে নিয়ে গেছে, আল্লাহ তাকে নিয়ে গেছে, তাই বললো।
আপনার বয়স কত?
আমার বয়স পঁচাশি।
পঁচাশি বছর।
হ্যাঁ, মাজেদা বেগম।
আচ্ছা, কি নাম আপনার? মাজেদা বেগম।
হ্যাঁ, বাড়ি বালি এখান রাজবাড়ি হলো জেলা, খোয়েম এমপি আছে, খোয়েম এমপি ছিল না, কিরামত কাজী ছিল না।
বাড়ি কোথায়? রাজবাড়ি। হুম হুম
হ্যাঁ, খোরমতির পার্টনার হলো মেহেদি, হাসপাতালে পিছনে চলে গেছে।
হুম। খালেদা জিয়া খালেদা জিয়ার কথা মনে পড়তেছে? উনি তো মারা গেছে, একটু কি মনে পড়তেছে বলো তো?